কোন ঘর বা রুমে কোনো দেওয়াল নেই? মাশরুমে। কোন জিনিসটি একটি ঘর পূর্ণ করতে পারে কিন্তু জায়গা নেয় না? আলো। কোন জিনিসের 13টি হৃৎপিণ্ড আছে কিন্তু অন্য কোনো অঙ্গ নেই? তাসের প্যাকেট। কোন জিনিসের মাথা এবং লেজ আছে কিন্তু শরীর নেই? একটি মুদ্রা বা কয়েন। কোন জিনিসের কথা আছে কিন্তু কখনো কথা বলে না? একটি বই। কোন জিনিসের পা আছে কিন্তু হাঁটে না? একটি টেবিল। পরিষ্কার থাকলে কালো আর নোংরা থাকলে সাদা কি? একটি চকবোর্ড। জল ছাড়া সমুদ্র কোথায় পাওয়া যাবে? মানচিত্রে। আমার শাখা আছে কিন্তু ফল, কাণ্ড বা পাতা নেই, আমি কে? একটি ব্যাংক। কোন ধনুকটি বাঁধা যাবে না? রামধনু। গণিত বইটি কেন দুঃখজনক? কারণ এতে সমস্যা আছে।